প্রায় 4 বছর পুরনো এই গোলাপ ফুল গাছটাতে প্রতি বছরের মতন শীতকালে এবারেও একটা সুন্দর গোলাপ ফুল ফুটেছে, আরও অনেক কুড়ি এসেছে। আর গোলাপ ফুলের পাপড়িগুলো না একদম ঝরে না, ভীষণ মোটা মোটা আর অনেক বড় বড় হয় গোলাপ ফুলগুলো। আজকে সকালে পাস্তা করব, অনেক দিনই খাইনি পাস্তাটা, তো মনে হলো আজকেরে খাবো। এমনিতেও এই শীতকালে না পাস্তা খেতে ভালো লাগে শীতের সবজি দিয়ে। তো হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করা যাক। সাদা তেল দিয়েই ভাজাটা ভাজছি। এখানে রয়েছে capsicum, beans, broccoli, baby corn, গাজর, এগুলোই রয়েছে। আর এখন আমি অ্যাড করবো একটু মটরশুঁটি, কারণ মটরশুঁটিটা ছাড়িয়ে আগের দিন রাত্রে মানে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আমি আর মা মিলে ছাড়িয়েছিলাম। আর এইভাবে কৌটোবন্দি করে রেখে দিলে অনেক দিন মটরশুঁটিটা ভালো থাকে, আর যদি না ছাড়িয়ে রেখে দেওয়া যায় ওইভাবেই না মটরশুঁটিগুলো আস্তে আস্তে পচে যায়, তখন আর কি নষ্ট হয়ে যায়, খাওয়াও হয় না। কিন্তু একটুখানি এইভাবে কষ্ট করে ছাড়িয়ে রেখে দিলে একটু একটু করে সব খাবারে দিয়ে দিয়ে খাওয়া যায়। আর শীতকালে মটরশুঁটি একটু সব খাবারে একটু একটু করে যদি দেওয়া হয় মানে সব তরকারিতে বেশ ভালোই লাগে খেতে। তো আজকে আমি এতে দিয়ে দিলাম পাস্তাটাতে। আর এই পাস্তাটা আমি অনেক দিন পরে সেদ্ধ করেছি, তো ভয় পাচ্ছিলাম যে ঠিক মতন হবে কি না, তো দেখছি মোটামুটি হয়ে গেছে। একদম গরম গরম আমি মাকে দিচ্ছি। আজকে মা আবার সকালে বেশি ভারী টিফিন খায়নি, পাস্তা খাবে বলে, তো সেই জন্য মাকে আগে খেতে দিয়ে দিয়েছি। এমনিতেও তখন 11টা বেজে গিয়েছিল, করতে করতে না একটু দেরি হয়ে গিয়েছিলো, কারণ ভাজাগুলো ঠিক মতন সেদ্ধ হচ্ছিল না, বিশেষ করে ওই বেবিকর্নটা। আর এই যে প্রতিদিন দুধ আর জল দিয়ে তো গোপাল স্নান করে। আর এই যে গোপালের এবছরের শীতের নতুন সোয়েটার, টুপি, আর ওই কালারটা দেখলে ওটা খুলিয়ে দিয়েছে বোন, মানে ওটা এতদিন পরেছিল। আর এই সোয়েটারটা দেখছি পিছনে দড়ি বাঁধা, বেশ ভালো, মানে ঠিক মতন সাইজ বুঝে আর কি বাঁধা যায়, এরকম সোয়েটারটা হলেই বেশ ভালো লাগে। কত সুন্দর লাগছে দেখো গোপালকে। আর আজকে জলখাবারে ছিল দুধ আর এই যে নারকেল নাড়ু, গুড়ের কটকটি আর একটা লজেন্স, এগুলোই মোটামুটি প্রতিদিন গোপালকে দেওয়া হয়। আর এই যে দেখো ল্যাঠা মাছগুলো তোমাদের সাথে আগের দিন শেয়ার করেছিলাম না, কি জ্যান্ত জ্যান্ত সব ল্যাঠা মাছ মা কিনেছিল, তো এইগুলোই টুকটুক করে কেটে আর কি প্রতিদিন রান্না হয়। আজকে মা মাছ ভাজছে বসে বসে। আর এই যে এখন আমি আর বোন খাবো, আর তিনুকে তো তার আগে দিতেই হবে। পাস্তা খাই, চাউমিন খাই, ম্যাগি খাই, যা খাই ও কিন্তু সবটাই খেতে ভালোবাসে, তাই ওকে না দিয়ে আমরা কখনোই কিছু খাই না। একটু ভারী টিফিন তখনই বানাই যখন বোনের কলেজ থাকে না, আর আজকেও বোনের কলেজ ছিল না, তো সেই জন্য আর কি বানিয়েছিলাম। পাস্তাটা করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় 11:30 মতন মানে বেজে গিয়েছিলো। তখন আমি আর বোন সবেই জল খাবার খাচ্ছিলাম। এমনিতেও কোনো ব্যাপার নয়, সেই তো 3টের দিকে ভাত খাই, তাও একটু তাড়াতাড়ি জলখাবারটা খাওয়া দরকার। যাই হোক হয়ে যায় আমার প্রতিদিন, এটা কিছু করার নেই। এই রোদে চলে এসেছি, এখন নারকেল তেলটা একটু রোদে দিয়ে গেলাম। আজকে তো অনেক কাজ রয়েছে, এমনিতেও দিনটি ছিল মঙ্গলবার, আর যখন স্নান করে আসবো ছাদে ততক্ষণ নারকেল তেলটা খুব সুন্দরভাবে গলে যাবে।
এখন মা একটু একটু করে রান্না করে, আজকেও মা রান্না করছে, তো সেই জন্য আমি এদিকে ঘর মুছে নিচ্ছি তাড়াতাড়ি করে। এমনি তো শীতের বেলা তো অনেকটা দেরি হয়ে যায়, দেরি করে কাজবাজ করলে এমনি তো রোদটাও চলে যায়। আর দেখো এদিকে মা মাছের ঝোল বসিয়ে দিয়ে গিয়েছিলো, মানে ফুটেও গেছে একদম রেডি মাছের ঝোলটা। এদিকে ধনে পাতাটা শুধু দিয়ে দিচ্ছে। এখানে হয়েছে কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। ধনে পাতা দেওয়ার কাজটাই শুধু আমার বাকি ছিল। ব্যাস এবারে গ্যাসটা অফ করে দিয়ে তরকারিটা আমি শুধু ঢেলে নেব, কারণ কড়াইটা মাকে তো আমি একদমই মাজতে দিই না, কারণ কোনো চাপ দেওয়া জিনিস মা করবে না, কোনো ভারী জিনিস মা চাকাবে না, শুধু রান্নাটা মানে খুন্তিটা মা নাড়তে পারে, কোনো অসুবিধা হয় না, বসে বসে করে মা। প্রায় 2 সপ্তাহ মতন হয়ে গেছে, কলসিটা অনেকটাই নোংরা হয়েছে, একদম মাজা হচ্ছে না। তবে মা বলছিল মাজবে, কিন্তু মাকে তো মাজতে দেওয়া যাবে না। আর আমি প্রথমবারেই কলসি মাজছি, মা বললো একটু পিতম্বরী দিয়ে সুন্দর করে ঘষলে ঠিকঠাকভাবে পরিষ্কার হয়ে যাবে। তো আমি যতটা সম্ভব ভালোভাবে ঘষে ঘষে তোলার চেষ্টা করেছি, তো মোটামুটি হয়েছে। তারপরে আর কি একটুখানি সার্ফও দিয়ে দিয়েছিলাম সঙ্গে। সার্ফ মানে ওই যেটা বাসন মাজে সাবান, সেটা দিয়েই আমি করেছি। সাবান আর পিতম্বরী এই দুটোকে মিক্স করে নিয়ে মেজেছি, মোটামুটি ভালোই হয়েছে। তবে খুব একটা বেশি হয়তো পরিষ্কার করতে পারিনি। একটু নারকেল তেল বললো মা মাখিয়ে দিতে, তাতে করে নাকি কলসিটা অনেক দিন ভালো পরিষ্কার থাকবে। বাথরুমটা অনেক দিন ধরেই অপরিষ্কার হয়ে গেছে, তো এই বিয়ন্ড ব্লু দিয়ে সবসময় পরিষ্কার করি, এটা মোদি কেয়ারের, আর খুব ভালোভাবে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, কোনো কষ্ট করতে হয় না। আর এমনিতেও তো মা এগুলো ঘষতে পারবে না, সেই জন্য আমি যতটুকু পারবো সেইটুকুই করে নিচ্ছি। এখন আজকে টাইম পেয়েছি, তবে এইসব করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় 2:30 মতন বেজে গিয়েছিলো স্নান টান করে বেরোতে। আর এই যে এখন একটুখানি রোদে তো থাকবো, এই সানস্ক্রিনটা মাখছি জয়ার, এটা মাত্র 10 টাকা দাম। এমনিতেও আমার শীতকালে যে কোনো অয়েলি সানস্ক্রিন চলে যায়, কিন্তু গরমকালে ওই যেটা অয়েল ফ্রি সেটা খুঁজতে খুঁজতেই মাথা খারাপ হয়ে যায়। তবে জয়েরটাই ইউজ করতাম, তোমরা দেখেছো গরমকালে, তবে শীতকালে কোনো অসুবিধা হয় না, আমি আর মা একই সানস্ক্রিন মেখে নিই। এই যে তেলটা ভালোভাবে গলে গিয়েছিলো বলে এখনই তেলটা মেখে নিলাম, কারণ রাত্রে তেল মাখলে ভীষণ পরিমাণে ঠান্ডা লাগে, আর এমনিতেও তেল না মাখলে শীতকালে খুশকির সমস্যা হবে, চুলও উঠবে। মা আজকে বসে বসে তিন তিনটে রান্না করেছে, মূলো শাক ভাজা, কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি আর মাছের ঝোল। তবে মাছের ঝোলটা একদম ঠান্ডা হয়ে গিয়েছিলো বলে এটা গরম করে তারপরে খাওয়া দাওয়া করেছি। প্রতিদিন জামা কাপড়গুলো তুলতে তুলতে সন্ধে হয়ে যায়, তো ভাবলাম আজকে তাড়াতাড়ি একটুখানি ঘুমানোর আগেই জামা কাপড় তুলে নেব। এখন 5টা বাজছে, সবাই স্কুল থেকে বাড়ি ফিরছে বাচ্চারা, আর সবাই একটু হাঁটা চলা করছে। তোমরা আবার অনেকেই ভাববে যে 5টার সময় আবার কেউ ঘুমায় নাকি, তো আমার যখনই একটু রেস্ট করার সময় হয় তখনই তো আমি ঘুমাবো, তাই না? আমার এডিট করার থাকে, এটা করতে করতে আমার 5টা বেজে যায়। তো সেই জন্য ঘুমানোর আগেই যখন হাতে টাইম আছে আমি জামা কাপড়গুলো একেবারে তুলে নিচ্ছি, তা না হলে প্রতিদিন ওই সকালবেলায় আবার সেই তো রোদে দিতে হয়। তো সেই জন্য ভেজা অবস্থায় থাক না, একেবারে সকালেই আবার রোদে দেওয়া যাবে পরের দিন।
এখন সন্ধ্যে 7টা মতন বাজে, মা মাছ কেটে নিয়েছে, কাল সকালে রান্না হবে এটা, কারণ বোনের তো কলেজ আছে, তখন মাছ কাটতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। শিম, তারপরে বিট, গাজর মা কেটেছে ভাজার জন্য। আর এদিকে একটা মাছের ঝোল হবে, দেখো স্কোয়াশ, শিম, তারপরে বেবিকর্ন, এগুলো দিয়েই হবে। আলুও কাটা হবে সেটা সকালে, আলুটা আজকে আর কাটা হয়নি রাত্রে। এখন একটু পাস্তা ছিল সকালে, সেটাকে গরম করে আমি আর বোন খাবো। পাস্তাটা অনেকটা করেছিলাম তো তিনজনে মিলে খেয়ে শেষ করতে পারিনি, তবে মা বলল পাস্তা খাবে না, মা চা খাবে এখন। তবে আজকে মায়ের সাথে আমিও চা খাবো। খুব বেশি গলাটা ব্যথা করছে আর কাশিও হচ্ছে, সেই জন্য চাটা গরম গরম খেলে যদি একটু ভালো লাগে, সেই জন্য একটু মায়ের সাথে চাই খেয়ে নেবো ভাবলাম। চিনি দিয়ে চা আমি আর মা দুজনেই খাই, তবে মায়ের জন্য একটু মুড়ি মাখিয়ে দিয়েছি তেল ছাড়াই, শসা চানাচুর দিয়ে। সন্ধ্যাবেলা থেকে শরীরটা অনেক বেশি খারাপ করছিল, মানে অনেকটাই কাশি হয়েছিল, তো সেই কাশির জন্য হয়তো একটু গায়ে জ্বর জ্বরও চলে এসেছিলো, তো সেই জন্য আর ভিডিও করতেও ভালো লাগেনি। আজকের ভিডিওটা একদমই ছোট। তো আজকের ভিডিওটি তোমাদের যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর তারপরে তোমাদের সাথে আবারও কিন্তু দেখা হচ্ছে নতুন একটি আরও সুন্দর ভিডিওর সাথে। তাহলে এখন সবাইকে টাটা।